ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই পেলে একবার যেতে হয় না বারবার। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই পেলে একবার যেতে হয় না বারবার। দো জাহানে চলে ওগো তোমার জমিদারি, দো জাহানে চলে ওগো তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমি তোমার ভিখারি। আমি তোমার ভিখারি রে আকা, তোমার ভিখারি, আমি তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব আবার উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব আবার উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুরি গাছের ডাল হয়ে যায়, খেজুরি গাছের ডাল হয়ে যায়, হারালো তাহার বাড়ি। আমি তোমার ভিখারি, আমি তোমার ভিখারি রে আকা, তোমার ভিখারি, আমি তোমার ভিখারি। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার ইচ্ছা প্রাধান্য পায় সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই, বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই। কাবা কেবলা কবুল হলো, কাবা কেবলা কবুল হলো, ইচ্ছা তোমারই, আমি তোমার ভিখারি। আমি তোমার ভিখারি রে, আমি তোমার ভিখারি, আকা তোমার ভিখারি। সব চাওয়া পাওয়া হয় তোমার চাওয়াতে, তোমার চাওয়া জান্নাতি ফল নুরানি হাতে। সব চাওয়া পাওয়া হয় তোমার চাওয়াতে, তোমার চাওয়া জান্নাতি ফল নুরানি হাতে।